আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল।
যে নাম জপে সৃষ্টির সবে
মিটাই তাদের মনের জ্বালা, মিটাই তাদের মনের জ্বালা।
সেই নাম জপে
কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা।
যেই নাম জপে
সৃষ্টির সবে মিটাই তাদের মনের জ্বালা, মিটাই তাদের মনের জ্বালা। সেই নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা।
আল্লাহ প্রেমের প্রেমিক হতে,
আল্লাহ প্রেমের প্রেমিক হতে
মিছে দুনিয়াদারি
ভোল। আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল।
তোর জবানকে করলে তাজা
আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে।
তারি প্রেমের সুধা পেয়ে
ধন্য করে জীবন তারে, ধন্য করে জীবন তারে।
তোর জবানকে
করলে তাজা আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে।
তারি প্রেমের সুধা পেয়ে
ধন্য করে জীবন তারে, ধন্য করে জীবন তারে।
উভয় জাহানে সফল হতে,
উভয় জাহানে সফল হতে
তারি পথে অটল।
আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল।
মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে,
তারি নামের ফুল দিয়ে।
আধার জীবনকে কর উজালা
তারি নূরের আলো দিয়ে, তারি নূরের আলো দিয়ে।
মনের বাগানকে
সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে, তারি নামের ফুল দিয়ে।
আধার জীবনকে কর উজালা তারি নূরের আলো দিয়ে,
তারি নূরের আলো দিয়ে।
এই দুনিয়া সবই নকল,
এই দুনিয়ার সবই নকল,
তিনি আদি ও আসল।
আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ।
বল বন্দে আল্লাহ আল্লাহ বল।
দিদার ইলাহি পেতে হলে,
দিদার ইলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ বলতে কি কষ্ট হয়? একটা আওয়াজ দিতে হবে। সব তো মাদ্রাসার ছাত্র আমাদের মতোই, তাই না? কারো মাথায় সাদা টুপি, কারো মাথায় কালো টুপি, সমস্যা নেই, সবাই তো মুসলমান, ঠিক না বেঠিক? মুসলমানের আওয়াজ যদি বিড়ালের মতো হয় তাহলে আমাদের উপর এই চব্বিশের মতো না, আরো বড় বড় আঘাত আসবে, ঠিক না বেঠিক? ইদানিং আবারও মাথা নাড়াচ্ছে, মাথা নাড়া দিয়ে উঠতেছে যে যে মুসলমানের বিরুদ্ধে, হ্যাঁ, ইসলামের পক্ষে যদি কোনো কিছু বলি তখন আমাদের মাথার উপর কিছু এই যে বানরের মতো এসে লেগে পড়ে। যে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে একটু কথা বলার কারণে আজকে তাদের উপর আবার হামলা মামলা শুরু হয়ে গেছে, ঠিক না বেঠিক? তাহলে বুঝতে হবে মুসলমান যতদিন বাঘের মতো ঘুরে দাঁড়াতে পারবে না ততদিন মার খাইতে থাকবে। মুসলমান কি বীরের জাতি? বীরের জাতি নয়। আমাদের আওয়াজ বাঘের আওয়াজের মতো হতে হবে। তাহলে এই যে জিকির করলাম আল্লাহ আল্লাহ বল বন্দে, আল্লাহর কথা বলতে যদি আমাদের একটু কষ্ট হয় তাহলে আমরা কেমন আল্লাহর বান্দা হলাম? আমার তো মনে হয় সবার চোখে একটু একটু ঘুম চলে আসছে, যেহেতু রাতের বারোটা এটা ঘুমে আসারই কথা, তার মাঝে আবার শীতকাল, ঠিক না বেঠিক? তা আমাদের মাঝে চট্টগ্রামের জাগরণী সঙ্গীত সম্রাট, যাকে আমরা বলি আলমগীর বিন কবির সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের ঘুম থাকলে ওটা থাকার কথা না, কারণ ওনাকে দেখলে চোখের ঘুম যারা তাদের চলে যাবে। কারণ আমরা বিশেষ করে চট্টগ্রামের পাশাপাশি যারা আছে আমরা আঞ্চলিক ভাষা আমরা সঙ্গীত শুনবো। তো আমি আর একটু করে আপনাদের একটু মাতাতে চাই একসাথে।